অবশেষে একটা সাহসী পদক্ষেপ যা আরও আগে হওয়া উচিত ছিল। অনেক কিছুর ভিড়ে একটি খবর অনেকের চোখ এড়িয়ে গেছে, কিন্তু খবরটা গুরুত্বপূর্ণ। আর সেই খবর জানার পর এরকম স্বস্তি হয়। শোনা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ ও রাজ্য প্রভাবশালী নেতা কাকলি ঘোষ দস্তিদার একটি মামলা করেছেন তাদের দলের প্রাক্তন বিধায়ক ও প্রাক্তন আমলা দীপক ঘোষের একটি বই নিষিদ্ধ করার জন্য। নিম্ন আদালত সে বইয়ের উপর একটি অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা জারি করেছে। এই বই নিয়ে মামলা হওয়া উচিত ছিল আরও আগে। লেখার ভিতরে যা যা অভিযোগ করা হয়েছে তা যদি সত্যি হয় তবে ভীষণ গুরুত্বপূর্ণ। আবার যদি মিথ্যা হয় তবে সেই মিথ্যাকে আইনি পথে খণ্ডন করাও জরুরি। এই মামলাটি কোনো ব্যক্তিগত মানহানির বিষয় না, এটি আসলে বহু বছর পুরনো কিছু ধোঁয়াটে গুজব প্রসূত চাপা পড়ে থাকা ঘটনা আসল রূপ সামনে আনার সুযোগ। এমন অনেক নাম, অনেক মুখ, অনেক শক্তি আর দুর্বলতার সমষ্টি এই মামলা। এই মামলায় যদি সমস্ত পক্ষ নিজের নিজের অবস্থান লিখিতভাবে তুলে ধরেন, যদি তথ্য প্রমাণের ভিত্তিতে ট্রায়াল হয়, তাহলে পুরনো অনেক রেকর্ড সামনে আসবে। প্রয়োজনে ডিএনএ পরীক্ষাও হতে পারে, আর সেটাই এই মামলার মুখ্য মোড় হতে পারে। মানুষ সবটা জানতে চায়, সত্যটা জানার অধিকার সকলের আছে। এই সত্য যদি এতদিন কেউ মুখে না বলতে পারে, বইয়ের পাতায় উঠে এসেছে, তবে তার বৈধতা, বিশ্বাসযোগ্যতা, তথ্যের ভিত্তি সবকিছুর বিচার আদালতেই হোক। এই মামলাটা চলতেই হবে। এই মামলার প্রতিটি পর্যায়ে মানুষের সামনে আসা উচিত। আমি কাকলি ঘোষ দস্তিদারকে অনুরোধ করবো, তিনি যেন মামলায় প্রতিটি ধাপ, প্রতিটি শুনানি, প্রতিটি নতুন তথ্য বা আদেশ সাধারণ মানুষের সামনে তুলে ধরেন। কারণ এই মামলা শুধু কোর্টের রুমের ভিতরেই সীমাবদ্ধ না, এর প্রভাব বাংলার রাজনীতিতে, সমাজে ও বহু মানুষের বিশ্বাসে পড়বে। আসুন আমরা এই মামলাকে শুধু রাজনৈতিক হিসাব নয়, এক ঐতিহাসিক সত্যের অনুসন্ধান হিসেবে দেখি। এই মামলা চলতে থাকলে সত্যি বাইরে আসবে, যেটা হয়তো কেউ থামাতে পারবে।